হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব সেটি হলো নীতিবিদ্যার শ্রেণী বিভাগ। আপনারা প্রত্যেকেই জানেন নীতিবিদ্যা হলো নীতির বিজ্ঞান, নৈতিক আদর্শ সম্পর্কীয় বিজ্ঞান। অর্থাৎ সমাজে বসবাসকারী মানুষের ভালো মন্দ, ন্যায় অন্যায়, উচিত অনুচিত ইত্যাদি বিষয়গুলো নিয়ে যে আলোচনা করে সেই বিজ্ঞানটাকে আমরা বলি নীতিবিজ্ঞান বা নীতির বিজ্ঞান। নৈতিক আদর্শ সম্পর্কীয় বিজ্ঞানকে আমরা নীতিবিজ্ঞান বলি। মানুষের ঐচ্ছিক আচরণের ভালো মন্দর, উচিত অনুচিতের বিষয় নিয়ে নীতিবিদ্যা আলোচনা করে। নীতিবিদ্যাকে দুভাগে ভাগ করা যায়, একটি হলো আদর্শনিষ্ঠ নীতিবিদ্যা, অন্যটি হলো পরানীতিবিদ্যা। আদর্শনিষ্ঠ নীতিবিদ্যা বলতে আমরা সেই বিদ্যাকে বুঝি যেখানে একটি নৈতিক আদর্শকে সামনে রেখে নৈতিক জীবনযাপন বা নৈতিক আদর্শ সম্পর্কেও বিষয় নিয়ে আলোচনা করা হয়। অর্থাৎ নৈতিক মানদণ্ড, ভালো মন্দ ইত্যাদি বিষয়গুলো নৈতিক আদর্শ সম্পর্কীয় বিষয়। অর্থাৎ মানুষের আচরণের সদ্গুণ, ভালো দিক বা আদর্শকে আমরা এটা বুঝি। অর্থাৎ যে কাজগুলো মানুষের জীবনের পূর্ণতা দেয়, মানুষকে ভালোর দিকে নিয়ে যায় এবং অন্যদেরকে ভালো কিছুর উদ্ভব করে, সেইটাকে আমরা বলি আদর্শ। আদর্শ দ্বারা পরিচালিত হয়। নৈতিকবিদ্যা অবশ্যই একটি নৈতিক আদর্শ সামনে থাকবে। নৈতিক আদর্শের ভিত্তিতে যে বিদ্যা আলোচনা করে সেটিকে আমরা আদর্শনিষ্ঠ নীতিবিদ্যা বলি। পরানীতিবিদ্যা হলো নৈতিক অবধারণ, পদ এবং শব্দের বিশ্লেষণ। অর্থাৎ আদর্শনিষ্ঠ নীতিবিদ্যায় যে সকল আদর্শর কথা বলে সেই আদর্শগুলো কীভাবে প্রয়োগ করা হবে, অর্থাৎ নৈতিক শব্দগুলো কীভাবে হবে, কেমনভাবে করা হবে, কোথায় বসা বসানো হবে, এ বিষয়গুলো। নীতিবিদ্যার একটি গুরুত্বপূর্ণ অংশ হলো পরানীতিবিদ্যা। পরানীতিবিদ্যা নৈতিক শব্দগুলোর এবং নৈতিক পদগুলোর বিভাজন করা হয়। কোথায় কোন অবস্থায় নৈতিক শব্দগুলো ব্যবহার করা হবে এবং তার পরিণতি কী হবে, অর্থাৎ বিশ্লেষণমূলক নীতিবিদ্যা। নৈতিক অবধারণের বিশ্লেষণ করা হয় পরনীতিবিদ্যায়। পরনীতিবিদ্যা মূলত আমরা যে শব্দ চয়ন করি, আমরা যে কথাগুলো প্রয়োগ করি সেটি কিভাবে করা হয় এবং তার শাব্দিক এবং পদগত বিশ্লেষণ করা হয় পরনীতিবিদ্যা। সহজ কথা, পরনীতিবিদ্যায় আমাদের যে অবধারণগুলো আছে, নৈতিক অবধারণগুলো আমাদের মধ্যে থাকে, সেগুলোকে বিচার বিশ্লেষণ করে মানুষের মঙ্গলের জন্যে, কল্যাণের জন্যে ব্যবহার করা হয়।
পরানীতিবিদ্যা নীতিবিদ্যারই একটি গুরুত্বপূর্ণ অংশ এবং বিশ্লেষণী নীতিবিদ্যা হিসেবে পরিচিত সারা বিশ্ববাসীর কাছে। আমরা আদর্শনিষ্ঠ নীতিবিদ্যায় যে সকল আদর্শের কথা বলি, যে সকল আদর্শ চিন্তা করি, এই আদর্শনিষ্ঠ নীতিবিদ্যার আরেকটি অংশ হলো ব্যবহারিক নীতিবিদ্যা। অর্থাৎ আমরা যে সকল আদর্শের কথা বলি সেগুলো বাস্তব জীবনে প্রয়োগ এবং ব্যবহার করা হয়। তাই নীতিবিদ্যাকে আরেকটি অংশে বিভক্ত আমরা করি বর্তমান সময়, সেটি হলো প্র্যাকটিক্যাল ইথিক্স বা ব্যবহারিক নীতিবিদ্যা বা প্রায়োগিক নীতিবিদ্যা। এই নীতিবিদ্যা বাস্তব জীবনের প্রয়োগের ক্ষেত্রে আমরা ব্যবহার করি। অর্থাৎ নৈতিক আদর্শ কি যা বাস্তব জীবনে প্রয়োগ হবে, যা বাস্তব জীবনে প্রয়োগ হয়ে মানুষ সুখে স্বাচ্ছন্দ্য বোধ করতে পারবে, অর্থাৎ ভালো মন্দকে গ্রহণ করতে পারবে, এবং যা সরাসরি আমাদের পার্থিব জগতের প্রতিনিয়ত যে বিষয়গুলো কাজে লাগে সেটাকে আমরা বলি প্রায়োগিক নীতিবিদ্যা। সমাজের বিভিন্ন মানুষের যে সমস্ত সামাজিক সমস্যাগুলো আছে, যেগুলো নৈতিক, এগুলো নীতিবিদ্যার আদর্শের আলোকে পড়ে, সেগুলোকে বিচার বিশ্লেষণ করে সেগুলো আমাদের নৈতিক জীবনে প্রয়োগের ক্ষেত্রে প্রায়োগিক নীতিবিদ্যা কাজ করে থাকে। অর্থাৎ নীতিবিদ্যার যে সকল আদর্শগুলো আমরা দেখে থাকি সেগুলো বাস্তব জীবনে প্রয়োগ করে মানুষকে সুন্দর ভবিষ্যতের দিকে পরিচালনা করে প্রায়োগিক নীতিবিদ্যা। প্রায়োগিক নীতিবিদ্যা বর্তমান বিশ্বে খুবই জরুরি। আজকে আমাদের বিশ্বে যে হানাহানি, মারামারি, যে মরণাস্ত্র ব্যবহার, যে পারমাণবিক অস্ত্র ব্যবহার, এগুলো আমাদের নীতি নৈতিক আদর্শের বিবর্জিত হওয়ার ফলেই এই ঘটনাগুলো ঘটে। অর্থাৎ সমাজকে শৃঙ্খলায় নিয়ে আসা, সমাজের অসমাপ্ত অপূর্ণাঙ্গ পাপমুক্ত কাজগুলোকে, পাপযুক্ত কাজগুলোকে নিরোধ করার জন্য আমাদের প্রায়োগিক নীতিবিদ্যা সবচেয়ে বেশি গুরুত্বের দাবি রাখে। তাই বলা হয় নীতিবিদ্যাকে আমরা আদর্শনিষ্ঠ নীতিবিদ্যা, পরনীতিবিদ্যা ভাগ করলেও প্রায়োগিক নীতিবিদ্যাটাকে কোনোভাবেই আমরা গুরুত্ব কম দিতে পারি না। তাই আদর্শনিষ্ঠ নীতিবিদ্যা আদর্শগুলো কীভাবে বাস্তব জীবনে আমরা প্রয়োগ করতে পারি সেজন্যই প্রায়োগিক নীতিবিদ্যার উদ্ভব হয়েছে। যেমন কৃপা হত্যা, এটি বাস্তব জীবনের তার প্রয়োজন অপ্রয়োজন ইত্যাদি বিষয়গুলো প্রায়োগিক নীতিবিদ্যায় আলোচনা করা হয়। ধন্যবাদ সবাইকে। আমরা এতক্ষণ ধরে নীতিবিদ্যার শ্রেণীবিভাগ আলোচনা করলাম। আমরা এর উপরে আরও একটি ভিডিও দেব। প্রত্যেকেই আপনারা আমাদের চ্যানেলটিতে চোখ রাখবেন, সাবস্ক্রাইব করবেন এবং লাইক দেবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।